আজকে আমি চটপটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মটরগুলো আমার বাড়িরই মটর, রোদে শুকিয়ে রেখেছিলাম। এটা পাঁচ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন এটা ধুয়ে নিয়ে আমি রান্নায় চলে যাব। এখন একটা হাঁড়ির মধ্যে মটরগুলো দিয়ে দেব। চটপটিটা তেল ছাড়া রান্না করব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মটরটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। মটরটা সিদ্ধ বসিয়েছিলাম, ফুটতে শুরু করেছে। মটরের মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, শুকনো ঝাল বাটা, চটপটিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কিছু মটর এভাবে ভেঙে ভেঙে দেব। হাঁড়ি থেকে চটপটিটা আরেকটা পাত্রে ঢেলে নিয়েছি। চটপটির মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। চটপটির মশলাটা অ্যাড করে দেব। আমি বাড়িতেই চটপটির মশলা বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে দোকান থেকে কিনতে পারেন বা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিচ্ছি, যে যেমন ঝাল খায় তেমন দেবেন। একটা বাটিতে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখনও তেঁতুলের বিচিটা বের করে নিচ্ছি। তেঁতুলের রসটা এখন ঢেলে দেব। চটপটির সঙ্গে এখন সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাজারের চটপটি আপনাদের খেতে মনই চাইবে না। আমার হাতের এভাবে চটপটি বানানোটা আমার ছেলে খুবই পছন্দ করে। সে বাসায় নেই, সে এখন কাজের সূত্রে ঢাকায় আছে, তাই ওর খাওয়াও হবে না। এখন আমরা ফ্যামিলির সবাই খাবো একসঙ্গে। চটপটিটা এখন আমি পরিবেশন করে দেব। চটপটিটা পরিবেশন করে দিয়েছি, এখন ওপর থেকে ডেকোরেশন করে দেব। এখন কিছুটা সিদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
একটা শসা ছিলে রেখেছিলাম, সেটা গ্রেট করে দিচ্ছি। কিছুটা কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি। এখন সিদ্ধ করা ডিমটা গ্রেট করে দেব। এই ফুচকাগুলো ভেজে রেখেছিলাম, এখন উপর থেকে দিয়ে দেব। আপনারা একবার এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।